बरसाता बरखा के पानी दोनों जानी के भीगे जवानी।
ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
সব ভালো তো? সো গাইস, আমি Riyan, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকেও নিয়ে চলে আসছি গাইস তোমাদের জন্য আরও একটা ধামাকাদার মজাদার ইন্টারেস্টিং রোস্ট ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা কমু কারে নিয়ে জানো? এক ছুকছুকানি কাকিমাকে নিয়ে। তো জানে নিয়ে আমি এর আগে অনেকবার রোস্ট ভিডিও করছি ভাই। তো চলো আজকেও আবার সেই ছুকছুকানি মহিলাকে নিয়েই খেলা হবে বস।
খেলা হবে, খেলা হবে।
তো চলো বেশি না বকে বাট আজকের খেলাটা শুরু করা যাক। কম কইরা হ্যালো কেন কাকিমা, তোমার উপরে কি আবার রাক্ষসী রানী কটকটি ভর করলো নাকি?
ও তুই দিব বলে আশা দিলি গো,
আচ্ছা তারপরে
কষ্ট দিলি আমাকে।
আর দিল না কাকিমা, ছি ছি ছি, তোমার এত বড় ধোকা দিল। তোমারে কইসা দিব তারপরেও দিল না, না এটা তো ভারী অন্যায়।
चीटिंग करता है तू।
কষ্ট দিলি আমাকে।
শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো। কষ্ট হইলে কি কেউ জিভ বার করে নাকি? কষ্ট হইলে তো চোখ দিয়ে জল পড়ে, জিভ কেন বার করে ভাই?
ও তুই দিব বলে আশা দিলি গো, ও তুই দিব।
কোথায় দেবে, কোথায় দেবে? তোমার ওই জায়গায় আবার কি দিব কাকিমা? না তোমার ওই জায়গায় কি আগুন ধরিয়ে দেওয়ার কথা ছিল নাকি?
खत्म, bye bye, tata, good bye, गया।
বলে আশা দিলি গো।
বিশ্বাস করো কাকিমা, তোমার ওই জায়গায় যদি কেউ আগুনটা ধরিয়ে দিত না, তাহলে আমার থেকে বেশি খুশি আর কেউ হইতো না, বিশ্বাস করো। আমাকে কাকিমার স্বামীর আবার কি হইল গো?
জানি না।
কাকু তুমি এর কি কও, তোমার সাহারা মিলে নাই? আরে এই তো বউরে নিয়ে ভালোই ব্যবসা করতেছিলা দিব্যি, এখন আবার কান্দার কি হইলো? না ব্যবসার ইনকাম কি কইমা গেছে নাকি?
प्यारी समझ गई।
ऐसा बिछड़ा वो।
কাকু কাইন্দো না, কাইন্দো না, আমরা তো সবাই জানি তুমি বিয়েটা করছো কিহের নিগে। বউয়ের ওই জিনিসপত্রগুলো দেখিয়া ভিউজটা কামাতে পারো আর টাকাটাও ইনকাম করতে পারো। আর এখন যদি ইনকামটা একটু কমে যায় না কাকু, তাহলে একটা কাজ করতে পারো, কাকিমার জিনিসগুলো আরো বেশি বেশি করে দেখো, এই দেখবে ইনকামটা বাইরে গেছে। আচ্ছা কাকু, তোমার মাথার চুলগুলো পড়ে গেছে কেন কও তো এই বয়সেই? না একবারে তো টাক হয়ে গেছো।
ঠিক বলেছো।
আসলে আমগো কাকু বউরে নিয়ে ব্যবসা করে তো, তাই মাথার মধ্যে চরম বুদ্ধি লাগে। বিশ্বাস করো, কাকুর মাথায় এত বুদ্ধি, এত বুদ্ধি, এত বুদ্ধি যে কাকুর মাথায় সব চুলই উঠে পুরো টাকলা হয়ে গেছে, তাই না কাকু? যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে তোমরা এটুকু মজা পেয়ে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে দাও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।